আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। গত দুই দিনে দুইটা সংবাদ মাধ্যমে
কট্টর ডানপন্থী মেলোনি সরকার আগামী মাস থেকে ইতালিতে অবস্থানরত অবৈধ অভিবাসীদের আলবেনিয়ায় পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে।
Un po' strappare e quindi mi pare che sia proposta di Presidente Putin avete fatto chiaramente la dagli Stati Uniti e anche dal Regno Unito e
এরই মধ্যে সেখানে আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়েছে। এর আগে আলবেনিয়ার সাথে ইতালি সরকারের একটি চুক্তি স্বাক্ষর হয়। ইতালি থেকে আলবেনিয়ায় আশ্রয়কেন্দ্রে পাঠানোর সংবাদে উদ্বিগ্ন ইতালি প্রবাসী বাংলাদেশিরা।
এক খবর আসছে, আমি চ্যানেল দুটার নাম বললাম না, একটার মধ্যে আসছে যে ইটালিতে অবৈধদেরকে পাঠাই দিবে আলবেনিয়ায়, আর এইটার দুই দিন আগে আরেকটা রিপোর্ট আসছিল,
যুক্তরাজ্যে গেছে, তাদের মধ্য থেকে কিছু সংখ্যক অভিবাসন প্রত্যাশীকে আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা করে ব্রিটেনের সদ্য বিদায়ী কনজারভেটিভ সরকার। 2022 সালের জুনে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে প্রথম ফ্লাইটটি রওনা করার কথা থাকলেও শেষ মুহূর্তে ইউরোপীয় মানবাধিকার আদালতের এক আদেশে তা বাতিল হয়ে যায়। পরের বছরের নভেম্বরে এ ধরনের পরিকল্পনাকে অবৈধ ঘোষণা করে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট।
মানে ইংল্যান্ডে নতুন সরকার আসার পরে তারা আইসা অভিবাসন যে তাদের নীতি ছিল, যেটা ঋষি সুনাক সংসদের মাধ্যমে পাশ করছিল, সেটাকে তারা আইসা বলছে এটাতে বাদ করবে। এবং সে ইউরোপীয় ইউনিয়নের যে কমিশনের যে আদালত আছে অলরেডি এটা ডিক্লেয়ার দিছে যে অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোটা অবৈধ, এবং ব্রিটিশ সুপ্রিম কোর্ট বলছে যে এইটা মানবাধিকারের পরিপন্থী এবং এটা করা যাবে না। তো ব্রিটিশ সরকার এটা থেকে ফেরত আসছে অলরেডি, সেই দেশের রানিং যে গভর্নমেন্ট কয়েকদিন আগে ইলেক্টেড হয়েছে, তারা বলছে এটা বাদ। তো আমার ধারণা যে দেখেন, আলবেনিয়ায় কিন্তু আমাদের বলতে যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইটালিতে অবৈধ অবস্থায় সাগর পাড়ি দিয়ে গেছে কিংবা অন্যান্য দেশ থেকে আসছে, বাইরে আসছে, তাদেরকে যেহেতু ইটালি একটা মানবাধিকারের দেশ, সেইখানে এরকম হওয়ার কথা না যে তারা ধইরা পাঠাই দিবে। দেখবেন এটাও মানবাধিকার যে কমিশন আছে, আদালত আছে ইউরোপ ইউনিয়নের, সেখানে এটা নিয়ে কথা উঠবে। এটা দেখবেন, এটা আমার কাছে লাগতেছে ফাইনালি এটা করতে পারবে না। এর মধ্যে কিন্তু মেজরিটি হলো আমাদের বাংলাদেশে। এবার আসি যে একটা মানুষের যে কাগজপত্র জেনুইন হওয়ার পরেও তার ভিসাটা রিজেক্ট করার একমাত্র ক্ষমতা আছে এম্বাসির, এটা তার এখতিয়ারই আছে। তো এই এখতিয়ারটা তারা খাটায়, কারণ যেহেতু বাংলাদেশিদের উপরে আমি একটু বেশি চাপাচাপি চলতেছে, নুলুস্তা বাছাই, মালিকের কাগজ বাছাই, আলোচ্য বাছাই, ডিক্লারেশন বাছাই, সব বাছাই একসাথে হয়েছে এখন। তো এইটা যদি আমাদের দেশের যারা এই আমাদের দেশের যারা যারা মন্ত্রী আছে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, তারা যদি ইটালি এম্বাসিকে অনুরোধ করে, কয়েকদিন আগে অবশ্য মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স যে মোফা, সেইখানে একটা মিটিং হয়েছিল। আমার কাছে লাগতেছে সেই মিটিংয়ে হয়তো তারা এই বিষয়ে হয়তো সুপারিশ করছে অ্যাম্বাসেডারদের। এটা মনে হয় আমাদের গভর্নমেন্ট যদি রিকোয়েস্ট করে তাহলে একটু ভালো। আর দেখেন আরেকটা কথা বলি, 23 সাল থেকে এই পর্যন্ত যত রিজেক্ট হয়েছে, যত জমা দেওয়া আছে, যেগুলা ফাইসে গেছে, মানে এম্বাসি দিকে ফাইসে গেছে, আমার একটা প্রশ্ন, ইটালি এম্বাসি এই যে কতগুলা বাংলাদেশিদের কোটা আছে এবং কতগুলা সাবমিট হয়েছে, এটা তাদের কাছে একটা হিসাব আছে না? অবশ্যই হিসাব আছে। তারা তাদের জনশক্তি কম আছে ঠিক আছে, তারা কিন্তু শর্ট আউট করে কিন্তু বাইর করতে বেশি দিন লাগে না। এই যে বৎসরের ধরেন 8-9 মাস বৎসর হয়ে গেছে, এই ওয়ার্ক ভিসার সাথে কিন্তু আরো যে ক্যাটাগরি গুলো আছে ফ্যামিলি ভিসা, তাদেরও কিন্তু এটা একটা সাফার হইতেছে। যে এই যে মানুষগুলো আছে, মানুষগুলার এমনও আছে, এমন এমন ফ্যামিলি আছে একটা মানুষের জন্য পুরো পরিবারটার মধ্যে অশান্তি, জানেন। এর মধ্যে আজকে একজন আমার একটা দুঃখের কাহিনী বলছে যে মালয়েশিয়া থেকে 1 বছরের ছুটি নিয়ে আসছে, যদিও এত এত লং টাইম ছুটি দেয় না, কিন্তু সে অনেক সিস্টেম করে অনেক রিকোয়েস্ট করে 1 বছরের ছুটি নিয়ে আসছে। তার ছুটি শেষ হয়ে যাবে অক্টোবর মাসে 10 তারিখে। এর মধ্যে সে যদি পাসপোর্ট না পায় তার ওই কুলো যাবে, ওই কুলো যাবে। আরেকজন আছে সৌদি আরব থেকে আসছে, তারও এই অবস্থা। আর আমি গত মাসে যখন সিঙ্গাপুরে গেছিলাম, সিঙ্গাপুরে এরকম দেখছিলাম যে আমার একজন ভিউয়ার, তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সে কিন্তু এরকম এই ইটালি আসা বসে থাকলে তার সিঙ্গাপুরে যেত, মালয়েশিয়া ইটালিতে গেছেই, ইটালিতে তার নিজের একদম আত্মীয় তার সাথে বেইমানি করছে। মানে ইটালিতে যে সে আবেদন করছে, আবেদন করে বসায় রাখছে, পরে তার নুলুস্তা হয় নাই, সিঙ্গাপুরে তার মাইর যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। তো ইদানিং আমার কিছু ভিউয়ার আমারে ডাইরেক্ট একদম মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে কল দিছে এবং তাদেরকে তারা ফ্যামিলি ভিসা জমা দিয়ে বসে আছে, তাদেরকে মেসেঞ্জারের গ্রুপের কিছু বাটপার আছে, এই এই বদমাইশগুলা এদেরকে নিজেরা নিজেরাই আবেদনকারী সাইজা, নিজেরাই ভেরিফিকেশন করব এরকম সাইজা কিছু ফ্যামিলি ভিসার আবেদনকারীর সাথে বাটপারি করার একটা চেষ্টা করতেছে। তো যারা ফ্যামিলি ভিসা আবেদন করছেন, যারা অপেক্ষা করতেছেন, আপনাদের কাছে আমার কথা হইলো, আপনারা যদি কোনো কিছু আপনাদের কোনো কাগজের দরকার হয়, কোনো কিছু দরকার হয়, আপনাদেরকে ভিএফএস নাহলে ইটালি এম্বাসি থেকে আপনাদের কাছে মেল যাবে, নাহলে মেসেজ যাবে, নাহলে ফোন যাবে। এর বাইরে আমি ইনকোয়ারি করতে আসছি, আমি আপনাদের ভেরিফিকেশন করতে আসছি, আপনাদের ফ্যামিলি ভিসার ভেরিফিকেশন করতে আসছি, এগুলো সব বাটপার। আপনারা যদি এরকম কেউ যায় দইরা থানায় দিয়ে দিবেন। যারা এই যে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে, আসলে এদেরকে বলতেছি যে আমরা সামনের মাসে, এই মাসে, ওটা ঠিক, আমরা তো একটা অনুমান নির্ভর কথা বলি, হয়তো কিছু সময় বুঝে শুনেই বলি, কিন্তু কত আর বলবো যে ভাই এই 2 মাস 1 মাস। আসলে তাদের কাছে এইগুলো বলতেও এখন খারাপ লাগে, কারণ তাদের আর কত সহ্য করব, সহ্যের তো একটা সীমা আছে। এই সহ্য করতে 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 তারা আসলে দেওয়ালও পিঠ ঠেকে গেছে। আমি গত 30 তারিখে দেখে আসছিলাম যে একটা ট্যুরিস্ট ভিসার একটা আবেদনকারী 8 মাস পরে পাসপোর্ট ফেরত পাইছে উইদাউট ভিসা। কিরকম লাগে বলেন তো, 8 মাস পরে একটা ট্যুরিস্ট ভিসার আবেদনকারী যদি ভিসা মানে পাসপোর্ট ফেরত পায় ভিসা ছাড়া, তখন তার মনের অবস্থাটা কিরকম হয়? ভিসা পাইলে নাহলে ঠিক আছে একটা, যে আমি একটা সেনজেন কান্ট্রি, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি একটা ভিসা পাইছি। তো আসলে বলার কিছু নাই, যারা অপেক্ষা করতেছেন অপেক্ষা করেন। আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষাও আমাদের নাই বর্তমানে। গত কিছুদিন আগে যে যারা কইছিল যে ধামাকা, তারপরে ঝড়ের মতো ভিসা উঠতেছে, এই জন্যই বলতেছি মিষ্টি কথা সবসময় মিষ্টি না, তিতা কথাও অনেক সময় মিষ্টি হয়। করবে। আমি আবার এই সপ্তাহের শেষে আবার ভিএফএস এ যাব। আপনাদের তো ওই প্রত্যেক দিন যে 3:30টার সময় যে মানুষদের সমস্যা নিয়ে যে তারা কথা বলে, ওইখানে ওইরকম কোনো সমস্যার সমাধানের কথা আমার যতটুকু ধারণা হয়েছে, সমস্যার সমাধানের যে একটা গাইডলাইন সেরকম কেউ পায় না। ওই গতানুগতিক কথাই তারা বলে যে সামনে কিছুদিনের মধ্যে দিয়ে দিব, এই দিয়ে দিতেছি, এই অপেক্ষা করেন, এই 1 মাস যে ইটালি এম্বাসির সাথে যোগাযোগ করতেছি, এই টাইপের কথাই সবাই বলে আর কি। ভিএফএস এই টাইপের কথা বলি, যেটা আসলে কোনো আমাদের যে একটা সুনির্দিষ্ট গাইডলাইন, ওরকম কোনো গাইডলাইন না। তো আমাদের যে আমরা যে ধারণা করতেছি যে ধারণাটা হলো এই সপ্তাহ এবং আগামী সপ্তাহ থেকে ভিসার পাসপোর্ট ডেলিভারি ফ্লো বাইরে যাবে ইনশাল্লাহ। তো এই আর কি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।